সনাতন ধর্ম অবলম্বীদের কাছে তুলসী একটি পবিত্র গাছ। প্রতিদিনের গৃহদেবতার পুজোয় বা ভোগে তুলসী পাতা ব্যবহার করা হয়। তবে শুধু পূজার কাজেই নয়, রোগ নিরাময়েও তুলসী পাতার গুণাগুণ অপরিসীম। তুলসী পাতার ঔষধি গুণ জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন আর নূতন নূতন ভিডিও পেতে সঙ্গেই থাকুন। তুলসী একটি ভেষজ উদ্ভিদ, ছোট বড় সবারই চেনা। এর ভেষজ গুণাগুণ সম্পর্কে ধারণা রয়েছে অনেক মানুষের। তাছাড়া বৈজ্ঞানিক গবেষণায় তুলসী অ্যান্টিভাইরাস বলে প্রমাণিত। ঘরোয়া উপায়ে নানা ধরনের অসুখ সরাতে তুলসী পাতার ব্যবহার অনেকেরই জানা। এছাড়া সুন্দর ত্বক পেতে চাইলে রূপচর্চার কাজে ব্যবহার করতে পারেন তুলসী পাতা। তুলসী পাতার গুণাগুণ। তুলসী পাতায় থাকে 1.3 গ্রাম প্রোটিন, সেই সঙ্গে আছে উপকারী কার্বোহাইড্রেট। এছাড়া আছে এই পাতায় calcium, iron, sodium, potassium, magnesium, phosphorus ও একাধিক ভিটামিন। তুলসী পাতায় আছে ভিটামিন এ, সি, ই, কে এবং ভিটামিন B6। এসব উপাদান ত্বকের যত্নে ভীষণ উপকারী। আসুন জেনে নেই তুলসী পাতার 6টি উপকারিতা। 1. প্রত্যেকের বাড়িতেই অন্যতম প্রধান গাছ তুলসী। দিনে দুটি তুলসী পাতা খেলে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা মেলে। তুলসীতে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যা সর্দি এবং কাশির মতো সাধারণ স্বাস্থ্য সমস্যা মেটাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থেকে শুরু করে হৃদরোগের ঝুঁকি হ্রাস। সকালে দুটি তুলসী পাতা খাওয়ার অসংখ্য উপকারিতা পাওয়া যায়। 2. তুলসী পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এটি খেলে অনেক রোগ প্রতিরোধ হয়, শরীর সুস্থ থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণে তুলসী পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করে। তাই সকালে এটি খাওয়ার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। 3. তুলসীতে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। সকালে খালি পেটে তুলসী পাতা খেলে ক্যান্সার রোধ করা সম্ভব হয়। তুলসী পাতা হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। তুলসী পাতা হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায়, তাই রোজ তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। 4. হজমের সমস্যার জন্য তুলসী একটি দুর্দান্ত প্রতিকার। তুলসীর রস পান করলে ত্বক সংক্রান্ত সমস্যার সমাধান হয়। এটি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। তুলসী পাতা গরম পানিতে সিদ্ধ করে সে পানিতে গড়গড়া করলে মুখ ও গলার রোগ জীবাণু মরে, দূর হয় মুখের দুর্গন্ধ। 5. ত্বকে ব্রণের সমস্যা সমাধানের একটি সহজলভ্য ও অন্যতম প্রধান হল তুলসী পাতা।
তুলসী পাতার পেস্ট তৈরি করে তা ত্বকে লাগালে এই সমস্যাগুলি অনেকটাই কমে যায়। 6, তুলসী পাতা হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। তুলসী পাতা হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায়, তাই রোজ তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। এই ছিল ভিডিও, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।